দুর্গোৎসব কমিটির খুঁটি পুজোর অনুষ্ঠান। ঢাকে কাঠি পড়তে আর মাত্র কিছুদিনের অপেক্ষা। সেই অপেক্ষায় আপামর বাঙালি প্রহর গোনা শুরু করে দিয়েছেন, কারণ সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই উপলক্ষে এগারো অগস্ট রবিবার সকালে মহাসমারোহের সঙ্গে সম্পন্ন হয়ে গেল বাগুইআটি অর্জুনপুর অধিবাসী বৃন্দের দুর্গোৎসব কমিটির খুঁটি পুজোর অনুষ্ঠান। এবার তাদের পুজো পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করেছে। এবার এই পুজোর সভাপতিত্ব করছেন স্থানীয় পৌরমাতা বিধাননগর পৌর নিগমের আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুপর্ণা ঘোষপাল। খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী এবং পাঁচ নম্বর ওয়ার্ডের পৌরমাতা নন্দিনী ব্যানার্জি এবং সমাজসেবী রাজীব চৌধুরী প্রমুখ।
প্রথমে বলবো ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, কারণ আট নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি রূপে এরা আমাকে এই চড়কতলা অর্জুনপুর অধিবাসী বৃন্দের যে পুজো, তাতে আমাকে ওরা সভাপতি করেছে এবং তার জন্য আমি খুবই আনন্দিত যে আমি এত সুন্দর একটা ঐতিহ্যবাহী পুজোর সঙ্গে যুক্ত হতে পেরেছি। কারণ এই পুজোটা অনেক দিনেরই এবং এলাকার মানুষ অত্যন্ত আন্তরিকভাবে এই পুজোটা করে, এর অংশ এবারে আমি হতে পেরেছি সক্রিয়ভাবে, তার জন্য খুব খুব আনন্দিত এবং সমস্ত ক্লাবের সদস্যদের কাছে আমি কৃতজ্ঞ, তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি।
এবারে পুজোটা কিভাবে তুলে ধরবেন?
এবারে ওরা প্রত্যেকবারই একটা সুন্দরভাবে পুজো করে, কিন্তু এবারে থিম পুজোর শুরু হয়েছে এই পঁচাত্তর বছর পূর্তি, এবং এদের থিম হচ্ছে অনাহারের আহার। আমরা বেশি ডিটেলস এখনই বলবো না। এই থিমটা এমন একটা যাতে শুধু পুজো না, পুজোর মধ্যে দিয়ে আমরা সামাজিক ভাবে মানুষকে সচেতনও করব, যাতে তারা সচেতন হয়ে বৃহত্তর সমাজের জন্য কিছু করে, সেই রকম একটা ইঙ্গিত আমাদের এই থিমের মধ্যে থাকবে এবারে।
পুজো প্রসঙ্গে সুপর্ণা ঘোষপাল জানান, এবারে যেহেতু তাদের পুজো পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করছে, তাই এবারে দর্শনার্থীদের জন্য বিশেষ চমক থাকবে তাদের থিমে এবং সেই নিয়ে তিনি খুবই আশাবাদী।
নমস্কার, আমি মধুরিমা ভট্টাচার্য। এবারে অর্জুনপুর অধিবাসীবৃন্দর ভাবনার দায়িত্বে আমি রয়েছি। ওদের এবছর পঁচাত্তরতম বর্ষ। এবছর আমাদের ভাবনা হচ্ছে অনাহারের আহার। নামটা শুনে হয়তো একটু ইয়ে লাগছে। আমাদের ভাবনা সেই পিছিয়ে পড়া মানুষগুলোকে নিয়ে। আমাদের সমাজে আজও, আমাদের দেশে প্রায় কুড়ি কোটি মানুষ আজও অনাহারে আছে, যারা রাতে খালি পেটে ঘুমোতে যায়। আমাদের ভাবনা সেই মানুষগুলোকে নিয়ে। তো সেই মানুষগুলো আমাকে ভীষণভাবে ভাবায়। তো দুর্গাপুজো যেহেতু একটা আনন্দ উৎসব, সেই আনন্দ উৎসবে আমি মানুষের কাছে এই মেসেজটা দিতে চাই যে আমরা যদি তাদের জন্য কিছু ভাবি বা তাদের জন্য যদি কিছু করতে পারি, সেই মানুষগুলোকে নিয়েই আমার এবারে ভাবনা।
কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে পুজোতে?
সেটাই।
উপকরণ তাদের জীবনযাপন বা তাদের অনাহারের এটা ফুটিয়ে তোলার জন্য ফাঁকা ফাঁকা বাসন, তারপর তাদের নানান রকম প্রতিকৃতি, এইসব দিয়ে পুরো এটা সাজানো থাকবে।
ভাবনাটা মাথায় এলো কি করে এই ধরনের?
ভাবনাটা অ্যাকচুয়াল মানে এই মানুষগুলো আমাকে ভীষণভাবে ভাবায়। যখন চারপাশে আমাদের চারপাশে যখন এই ধরনের মানুষগুলো দেখি, হয়তো আমাদের খুব একটা নজরে আসে না সব সময়, কিন্তু সেটা নিয়ে রিসার্চ করতে করতে নেই ভাবনা যে আজও প্রায় কুড়ি কোটি মানুষ আমাদের দেশে অনাহারে আছে, যেটা আমরা যারা মূল স্রোতে আছি তারা হয়তো ভাবতেও পারি না।
বিধাননগর থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।